তো এই মুহূর্তে কিন্তু পিএম কিষান অর্থাৎ প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের বিরাট একটি আপডেট চলে এসেছে। এবার প্রত্যেক কৃষকের farmer ID card লাগবে, অর্থাৎ কৃষক আইডি কার্ড নাম্বার লাগবে, না হলে কিন্তু আপনারা পরবর্তী কিস্তির টাকা নাও পেতে পারেন প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের। তো ইতিমধ্যেই কিন্তু প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে বিরাট পরিবর্তন করা হয়েছে, আপনারা পাশে দেখতে পাচ্ছেন। যদি আপনারা নতুন করে পিএম কিষান প্রকল্পে রেজিস্ট্রেশন করতে যান, অর্থাৎ নতুন কৃষক যারা রয়েছেন, যারা এখনো পর্যন্ত পিএম কিষান প্রকল্পে আবেদন করতে পারেননি, তারা যদি নতুন করে আবেদন করতে যান সেক্ষেত্রে কিন্তু এইরকম একটি অপশন আসছে যেখানে লেখা থাকছে your farmer ID not generated, please generate your farmer ID at state portal. অর্থাৎ এখানে বলা হচ্ছে আপনার ফার্মার আইডি এখনো পর্যন্ত জেনারেট হয়নি, তৈরি হয়নি। ফার্মার আইডি তৈরি করার জন্য আপনার যে স্টেটের অর্থাৎ রাজ্যের পোর্টাল রয়েছে সেখানে যান এবং আপনার কৃষক আইডি নাম্বার তৈরি করুন। তো প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে নতুন রেজিস্ট্রেশন করতে হলে pmkisan.gov.in ওয়েবসাইটে যেতে হবে। সেখানে যাওয়ার পর নিউ ফার্মার রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পর যাবতীয় ফিল আপ করার পর নেক্সট অপশনে ক্লিক করলে কিন্তু এইরকম অপশন পেয়ে যাবেন, your farmer ID not generated, please generate your farmer ID at state portal. এক কথায় বলতে গেলে এবার কিন্তু প্রত্যেক কৃষকেরই farmer ID card লাগবে। পরবর্তী সময় হয়তো পিএম কিষান প্রকল্পে টাকা পেতে গেলেও farmer ID card number অবশ্যই লাগতে পারে। এটা কিন্তু নতুনদের জন্য, যারা নতুন রেজিস্ট্রেশন করেছেন তাদের জন্য। পাশাপাশি একটি প্রতিবেদন আপনাদের দেখাবো, যে প্রতিবেদনে কিন্তু বিস্তারিত বলা হয়েছে যে farmer ID card number ছাড়া পরবর্তী সময় কিন্তু পিএম কিষান প্রকল্পে টাকা পেতে সমস্যা হতে পারে। যারা আপাতত টাকা পাচ্ছেন তাদেরও সমস্যা হতে পারে, যারা নতুন করে রেজিস্ট্রেশন করবেন তাদেরও কিন্তু সমস্যা হতে পারে। তো কি বলা হয়েছে এখানে, দৈনিক জাগরণ পত্রিকা থেকে নেওয়া এটা। এখানে বলা হয়েছে কৃষক নিবন্ধন ছাড়া আপনি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের সুবিধা পাবেন না। এটি নিবন্ধনের শেষ তারিখ, অর্থাৎ একটা শেষ তারিখ দেওয়া হয়েছে, আমরা ডিটেলস দেখে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন যে কোনো কৃষক, এটা হলো ইউপির অ্যাড্রেস দেওয়া রয়েছে, পোর্টালে নিবন্ধন করে অনলাইন মোডের মাধ্যমে কৃষক নিবন্ধক অর্থাৎ ডিজিটাল পরিচয়পত্র করতে পারবেন। এর জন্য কৃষকদের একটি খাতাউনি আধার কার্ড এবং আধার কার্ডের সাথে যুক্ত একটি মোবাইল নাম্বার থাকতে হবে। কৃষকরা মোবাইল অ্যাপ কৃষক রেজিস্ট্রেশন ইউপি বা রাজ্যের যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে আপনারা যেতে পারেন, অথবা পোর্টালের মাধ্যমে নিজেদের নিবন্ধন করতে পারবেন। অর্থাৎ আপনার যে আইডি কার্ড সেটা কিন্তু আপনি রাজ্যের পোর্টাল থেকেই নিবন্ধন করতে পারবেন। তো এখানে বলা হচ্ছে, দেখতে পাচ্ছেন, কেন্দ্রীয় সরকার এখন সিদ্ধান্ত নিয়েছে যে কৃষক নিবন্ধন ছাড়া অর্থাৎ কৃষক আইডি কার্ড ছাড়া কৃষকদের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের সুবিধা দেওয়া হবে না। দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে কেন্দ্রীয় সরকার এখন সিদ্ধান্ত নিয়েছে যে কৃষক নিবন্ধন ছাড়া কৃষকদের প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের সুবিধা দেওয়া হবে না, অর্থাৎ যারা নতুন করে রেজিস্ট্রেশন করবেন। এর নিবন্ধনের শেষ তারিখ 31শে জানুয়ারি নির্ধারণ করা হয়েছে। কৃষক নিবন্ধন ছাড়া 2024 সালের ডিসেম্বর থেকে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধির কিস্তি পরিশোধ করা হবে না, ঠিক আছে, ডিসেম্বর থেকে বলা হয়েছে এটা। যে কোনো কৃষক যে কোনো কৃষক রাজ্যের যে পোর্টাল, সেই পোর্টালে গিয়ে অনলাইনের মাধ্যমে কিন্তু কৃষক আইডি কার্ড তৈরি করতে পারেন। এর জন্য আপনার একটি আধার কার্ড লাগবে এবং আধার কার্ডের সঙ্গে লিঙ্ক মোবাইল নাম্বার লাগবে। তো কৃষকরা কিন্তু চাইলে মোবাইল অ্যাপের মাধ্যমে অথবা পোর্টালের মাধ্যমে নিজেদের নাম রেজিস্ট্রেশন করতে পারে বা আইডি তৈরি করতে পারে। এই সমস্ত বিষয় কিন্তু লেখা রয়েছে। এক কথায় কিন্তু স্পষ্ট হচ্ছে, প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে নতুন যারা আবেদন করতে চাইছেন তাদের কিন্তু অবশ্যই farmer ID card লাগবে বা কৃষক আইডি কার্ড লাগবে। পাশাপাশি পরবর্তী সময় হয়তো এটা হতে পারে, যেহেতু এটা ইউপির খবর বললাম, উত্তরপ্রদেশের খবর বললাম, সেখানে কিন্তু ইতিমধ্যে দৈনিক জাগরণ পত্রিকা আপনারা প্রত্যেকেই জানেন, সেখানে কিন্তু প্রকাশিত হয়েছে এবং ডিটেলস তারা বলে দিয়েছেন যে কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিয়েছে পরবর্তী সময় হয়তোবা নতুনরা যারা রয়েছেন তারা কিন্তু কৃষক আইডি ছাড়া কোনো রকম সুবিধা পাবেন না। পাশাপাশি যারা পুরনো টাকা পাচ্ছেন তাদেরও হয়তো সমস্যা হতে পারে। পরবর্তী সময় কিন্তু সরকার এরকমও গাইডলাইন আনতে পারে যে আপনার কৃষক আইডি নাম্বার ছাড়া আপনি পিএম কিষাণ প্রকল্পের টাকা পাবেন না। তো যারা যারা এখনো পর্যন্ত কৃষক আইডি কার্ড তৈরি করতে পারেননি বা করেননি, তারা অবশ্যই রাজ্যের যে পোর্টাল রয়েছে, বিভিন্ন রাজ্যের বিভিন্ন রকম পোর্টাল রয়েছে, সেই পোর্টালের মাধ্যমে অবশ্যই আপনারা কৃষক আইডি কার্ড তৈরি করে নেবেন। বাংলার যে পোর্টাল রয়েছে কৃষক রেজিস্ট্রেশন, সেই পোর্টালের মাধ্যমে কিন্তু আপনারা আপনার আইডি কার্ড তৈরি করতে পারেন। তো যদি এখনো পর্যন্ত আপনি তৈরি না করে থাকেন কৃষক আইডি, কিভাবে তৈরি করতে হয় সেটা জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আমি কিন্তু নেক্সট ভিডিওতে দেখাবো সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ পদ্ধতি যে আপনারা পশ্চিমবঙ্গ থেকে কিভাবে farmer ID card তৈরি করবেন বা কৃষক আইডি কার্ড তৈরি করবেন। বাকি সম্পূর্ণ প্রমাণ দেখতে পেলেন, এটা কিন্তু ইউপি অর্থাৎ উত্তরপ্রদেশের জাগরণ পত্রিকার নিউজ। জাগরণ পত্রিকা প্রত্যেকটা জায়গায় রয়েছে, দৈনিক জাগরণ পত্রিকা। তো সেক্ষেত্রে কিন্তু এটা ভুয়ো খবর নয়। পরবর্তী সময় হয়তোবা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা পেতে গেলে অবশ্যই আপনাদের কৃষক আইডি কার্ডের প্রয়োজন পড়বে। এর আগে অনেকদিন আগে একটি ভিডিও করেছিলাম যে এবার থেকে কৃষক আইডি কার্ড তৈরি করতে হবে প্রত্যেককেই, তার জন্য কিন্তু একটা ডেডলাইন দেওয়া হয়েছিল। তো সম্প্রতি কিন্তু এরকমই নিউজ আসছে, যারা নতুন রেজিস্ট্রেশন করবে ইতিমধ্যেই প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের যে ওয়েবসাইট রয়েছে সেখানে যারা নতুন রেজিস্ট্রেশন করতে যাচ্ছে তাদের কিন্তু farmer ID card number প্রয়োজন পড়ছে, অর্থাৎ কৃষক আইডি কার্ড নাম্বার প্রয়োজন পড়ছে। হয়তো ভবিষ্যতে পরবর্তী সময় সরকার এমনও গাইডলাইন আনতে পারে যে গাইডলাইনে লেখা থাকবে যে পিএম কিষাণ প্রকল্পের টাকা পেতে গেলে অবশ্যই কৃষক আইডি কার্ডের প্রয়োজন পড়বে, না হলে কিন্তু আপনি এই টাকা থেকে বা এই সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। তো পরবর্তী সময় এই নিয়ে কি আপডেট আসে জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।